নমস্কার। এখন আমরা আলোচনা করব হাতের যে পাঁচটি আঙুল আছে সে আঙুল সম্বন্ধে। এই আঙুলগুলো আমাদের জীবনে অনেক কিছু গুরুত্বপূর্ণ অংশ নির্দেশ করে। হাতে সাধারণত আমরা পাঁচটা আঙুল জানি এবং সেই আঙুল হচ্ছে প্রথমে হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠি, মানে এইটা বৃদ্ধাঙ্গুষ্ঠি আমাদের জীবনের অনেক কিছু মূল্যবান সমস্ত কিছুই নির্দেশ দেয় এবং সংকেত দেয়। সেই সম্বন্ধে আমি আলাদাভাবে পরে আলোচনা করব। এবং এই বৃদ্ধাঙ্গুষ্ঠির নিচেই সাধারণত শুক্রের স্থান থাকে। এই শুক্রের স্থানের কি ভূমিকা সে সম্বন্ধে আমি পরে আলোচনা করব। এরপরে আসছে তর্জনী। তর্জনী হচ্ছে এইটা। তর্জনী আমরা নিচেই থাকে বৃহস্পতির স্থান এবং এই বৃহস্পতির স্থানের এবং তর্জনীর কী ভূমিকা সেইটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এরপরে আসছে মধ্যমা, মানে এইটা মধ্যমা আমার নিচেই আমাদের সাধারণত শনির স্থান থাকে এবং শনির স্থানের কী গুরুত্ব এবং মধ্যমা ভিতরে কী গুরুত্ব এবং আঙুলের কী গুরুত্ব সমস্ত কিছুই নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এরপর আসছে অনামিকা, মানে এই আঙুলটা। অনামিকা সাধারণত অনামিকার নিচেই থাকে আমাদের রবির স্থান এবং এই রবির স্থান দিয়ে আমাদের জীবনের অনেক কিছু নির্ভর করে, কারণ মানুষের জীবনে রবির স্থান প্রচণ্ড গুরুত্বপূর্ণ। একটা মানুষের হাতের রেখা যতই ভালো থাকুক না কেন, যদি তার রবির স্থান বা রবির রেখা ঠিকমতো না হয় তাহলে কিন্তু তার জীবনে কোনো কাজই ঠিকমতো সাফল্য লাভ করিতে পারে না। সে সঙ্গে রবির আঙুলেরও একটি বড় ভূমিকা আছে, এই সম্বন্ধে আমি পরে আলোচনা করব। এরপর হচ্ছে কনিষ্ঠা, মানে এই আঙুলটা। এই কনিষ্ঠা আঙুলের নিচেই আমাদের বুধের স্থান এবং বুধের স্থান থেকে আমরা অনেক কিছু জানিতে পারি। এবং কনিষ্ঠা আঙুল সম্বন্ধে আঙুলের ধরন, নখের গড়ন সমস্ত কিছুই আমি পরে আলোচনা করব। কিন্তু এই সম্বন্ধে আলোচনা করতে গেলে আমরা জানতে পারি বুধ একটা মানুষের তার বুদ্ধির বিকাশ ঘটায়, তার ব্রেনের নার্ভাস সিস্টেম সমস্ত কিছু উপরে নিয়ন্ত্রণ করে। সুতরাং এই পাঁচটা আঙুল সম্বন্ধে আমাদের সঠিকভাবে সুন্দরভাবে জানিতে হবে। আমরা সেন্ট জার্মান, বেনাম, কিরো এবং অন্যান্য পাশ্চাত্য এবং প্রাচ্য জ্যোতিষীদের মতে হাতের আঙুলগুলো এবং তার মধ্যে যে পর্ব আছে সে পর্বগুলো সম্বন্ধে আমরা আলোচনা করব। হাতে সাধারণত তিনটি পর্ব থাকে। প্রথম পর্ব বা মূল পর্ব আমরা জাতকের মানসিকতা, ধর্মীয় আবেগ, উচ্চ আকাঙ্ক্ষা ইত্যাদি বিষয়ে জ্ঞান লাভ করিতে পারি। মধ্যপর্ব হইতে আমরা জাতকের প্রেম, ভালোবাসা, তার জীবনের বিচার, বুদ্ধি, বিবেচনা সমস্ত কিছু ধারণা করতে পারি এবং ব্যবহারিক জীবনে তার কী ধরনের উন্নতি হইবে সে সম্বন্ধেও আমরা আলোচনা করতে পারি। এবং তৃতীয় হচ্ছে তৃতীয় পর্ব, এটা থেকে আমরা সাধারণত জাতকের মনোভাব, চরিত্র, মানসিকতা এবং সমস্ত দিক থেকে আমরা আলোচনা করতে পারি। এখন হাতের সাময়িকভাবে বিচার করা দরকার। আমরা হাতের আঙুল ও তার পর্বের বৈশিষ্ট্যগুলি নিয়ে এবার আলোচনা করব। বৃদ্ধাঙ্গুলি। বৃদ্ধাঙ্গুলি মানুষের জীবনের প্রচণ্ডভাবে একটা ভূমিকা রাখে, কারণ বৃদ্ধাঙ্গুলি ছাড়া মানুষের জীবন প্রায় অচল। কোনো কিছু ধরিতে গেলে বা কোনো কাজ করিতে গেলে আমাদের বৃদ্ধাঙ্গুলির প্রচণ্ড পরিচয় হয় এবং সেই জন্য আমরা বৃদ্ধাঙ্গুলি সম্বন্ধে প্রথমে আলোচনা করব। পাশ্চাত্য মতে বৃদ্ধাঙ্গুলে সাধারণত তিনটি পর্ব ধরা হয়, কিন্তু আমরা অনেক সময় বাস্তবে দেখি বৃদ্ধাঙ্গুলের দুইটি পর্ব, কিন্তু না, দুইটি পর্ব না, ভারতীয় জ্যোতিষীগণ এবং কিরো, বেনাম, অ্যালেনলু প্রভৃতি জ্যোতিষীগণের মতে বৃদ্ধাঙ্গুলি তিনটে পর্ব বলিয়া ধরা হয় এবং বৃদ্ধাঙ্গুলি আমাদের জ্ঞানের প্রকৃত আধার বলিয়া মনে করা হয়। এবং বৃদ্ধাঙ্গুলি হইতে সাধারণত আমরা প্রথমে যেটা পাই তা হচ্ছে প্রথম পর্ব হইতে আমরা যে কোনো জাতকের মানসিকতা এবং তার জ্ঞান, বুদ্ধি ইত্যাদি সম্বন্ধে ধারণা করতে পারি। এরপরে দ্বিতীয় পর্ব থেকে আমরা সাধারণত, এবং এটা হচ্ছে তার বিমূর্ত ধারণা বা অ্যাবস্ট্রাক্ট মাইন্ড, এই সম্বন্ধে আমরা ধারণা করতে পারি। এবং তৃতীয় পর্ব সাধারণত বৃদ্ধাঙ্গুলের তৃতীয় পর্ব শুক্রের স্থান হিসেবেই ধরা হয়। এই সময় মানুষের বিবাহিক জীবন, তার সাংসারিক জীবন কীভাবে কাটবে বা সমস্ত কিছুই, বা তার দাম্পত্য জীবন, যৌন জীবন, সমস্ত কিছু সম্বন্ধে আমরা জ্ঞান লাভ করিতে পারি।